আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে আমাদের বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা হতদরিদ্রদের আমরা শীতবস্ত্র দানের মাধ্যমে আমরা তার জন্মবার্ষিকীটা আমরা উদযাপন করছি।
জি হয়েছে।
আর কিছু বলার? আমরা শুধু প্রেস ক্লাবে দিচ্ছি না, আমরা প্রেস ক্লাবে আমরা উদ্বোধন করছি। প্রেস ক্লাব থেকে আমরা ঢাকা শহরের বিভিন্ন স্থানে যেখানে হতদরিদ্রতা শীতবস্ত্র তাদের বিশেষ প্রয়োজন, তারা অনেক কষ্টে আছে এই শীতের ভিতরে, আমরা তাদেরকে বিভিন্ন স্থানে গিয়ে আমরা আমাদের এই শীতবস্ত্র তাদেরকে উপহার দিব। এবং পরবর্তীতে আমরা বিভিন্ন জেলায় আমাদের বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় আমরা এটা পর্যায়ক্রমে আমরা বিভিন্ন জায়গায় দিব। আমার নাম নীলা শেখ, আমি বাংলাদেশ এলডিপির মহিলা দলের সভাপতি ও বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের সম্পাদক।
মহিলা বিষয়ক সম্পাদক, মহিলা বিষয়ক সম্পাদিকা।
বুঝলি, আজকে আমরা কম্বল বিতরণ করব। আগামীতে শুধু কম্বল না, আমরা বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা রক্তদান থেকে শুরু করে পোশাক আশাক থেকে শুরু করে সেলাই মেশিন, বিভিন্ন মানে অসহায় মানুষদের যারা পঙ্গু আছে তাদেরকে আমরা হুইল চেয়ার দিব। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে অনেক জায়গায় আছে তা কোনো মানুষ পানির অভাবে ভালো কল নেই, তাদেরকে কল দান করব। কারোর রিক্সার একটা অনেক গরিব কিন্তু সে একটা রিক্সা কিনে রিক্সা চালাতে পারতেছে না, তাকে একটা রিক্সা দিব। এরকম অনেক কিছু আমরা আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় আমরা উদ্যোগ নিয়েছি। আমরা আমাদের সংস্থার মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় আমরা এগুলো নিয়ে থাকবো।
জিয়াউর রহমানের এই জন্মদিন উপলক্ষে একটা ভিন্ন আয়োজন দেখতেছি, এরকম ভিন্ন আয়োজনের কারণটা?
এটা আমাদের মন থেকে আমরা মনে করেছি যে আমরা যেহেতু জিয়াউর রহমানকে আমরা এত ভালোবাসি, তাহলে তার জন্মবার্ষিকী উপলক্ষে আমরা ভিন্ন কিছু করে দেখাতে চাই জনগণকে। এবং যার মাধ্যমে এর একটা কম্বল হয়তো আমাদের কাছে কিছু না, কিন্তু যাদের কাছে দেখেন একটা গায়ের কাপড় নেই তাদের কাছে কিন্তু অনেক কিছু। এই কম্বলটা সে পেয়ে জিয়াউর রহমানকে দোয়া করবে, সে জানবে যে তার জন্মদিন উপলক্ষে এই বৈষম্য ফাউন্ডেশন প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে সে একটা কম্বল পেয়েছে, সে তারা মন থেকে দোয়া করবে।
ওকে, আর কিছু?
গরিব মানুষের পাশে দাঁড়াতে তো আমাদের অনেক ভালো লাগে, আর ভালো লাগা থেকেই তো আমরা আজকে ছুটে এসেছি এবং আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় আমরা যাব তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং বৈষম্য শিকার যে যেখানেই হবে আমাদের কাছে লিখিতভাবে অভিযোগ দিলে আমরা সর্বদাই আমরা আইনের সাহায্য দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব।
এই পর্যন্ত কি পরিমাণ কম্বল বিতরণ করেছেন এবং কি পরিমাণ বিতরণ করার পরিকল্পনা রয়েছে?
আমরা আজকে জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে আজকে আমরা প্রথম আমাদের বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে শুরু করলাম। আজকে থেকে রেগুলার ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন জায়গায় এটা চালিয়ে যাব।
আপনাদের ফাউন্ডেশনের প্রতিষ্ঠা কবে?
আমাদের বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন আমাদের নতুন, এটা এবারই প্রথমে যে আমরা শুরু করলাম।
মানে এটা যাত্রা শুরু কবে?
আজকে থেকেই শুরু, আজকে থেকেই শুরু।
আজকে থেকে যাত্রা শুরু। এটা এখনো রেজিস্টার হয়নি?
জি, রেজিস্ট্রেশন হয়ে গেছে। জি, এজন্য আজকে থেকে আমরা জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে আজকে আমরা শুরু করলাম।
রেজিস্ট্রেশন হয়ে গেছে।
আজকের দিনটাকে আমরা বিশেষ দিন হিসাবে আমরা গ্রহণ করলাম। Thank you.
আপনারা এখন পর্যন্ত কোথাও কম্বল দিয়েছেন?
না, আমরা।